চাইলেই ছোট ছোট খুশি দিয়ে একঘেয়েমি জীবনটাকে রাঙিয়ে দেওয়া যায়। স্বামী সন্তান নিয়ে নিজের সংসারেই মেয়েদের আসল জায়গা। আজ অনেক দিন পর পরিবারের সবাই মিলে আমরা দুবাইয়ের বাহিরে ঘুরতে চলে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিওটি আজকেই প্রথম যারা দেখছেন তাদেরকে অভিনন্দন, আর যারা আগে থেকেই আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, এতে আপনার কোনো ক্ষতি নাই, কিন্তু আমার একটু উপকার হবে। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। দেখেই বুঝতে পারছেন আজকে পুরা পরিবার নিয়ে আমরা দুবাইয়ের বাহিরে যাচ্ছি। অনেক দিন পর এরকম একটা দিন পেয়েছি, কারণ সবাই একসাথে থাকা হয় না, এক একজন এক এক জায়গায় থাকি। যখন পরিবারের সবাই একসাথে হই তখন কিন্তু খুব ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, কেনাকাটা করতেও ভালো লাগে, খাওয়া দাওয়া করতেও ভালো লাগে। অনেক দিন পর এত সুন্দর একটা দিন পেয়েছি। আর সবথেকে বড় কথা, পরিবারের মানুষগুলোর থেকে আপনার কেউ হয় না, বিশেষ করে নিজের সন্তানদের থেকে আপনার কেউ হয় না। ছোট্ট জীবনে অনেকের জন্য অনেক কিছু করেছি, দিন শেষে বুঝেছি নিজের সন্তানের চাইতে মূল্যবান কোনো সম্পদ মানুষের আর হতে পারে না। যাই হোক, খুব বিউটিফুল একটা সুন্দর প্লেসে চলে আসছি। দুবাই থেকে প্রায় 1.5 ঘন্টা ড্রাইভ করে আসতে হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জায়গা, এখানে এসে মনটা ভরে গেল। আর এই যে এটা হচ্ছে হ্যাঙ্গিং গার্ডেন, সব ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে ঝুলে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। কিন্তু আমরা একটু দুপুর টাইমে চলে আসছি এই জায়গাটাতে, বিকালের টাইমে আসলে সবথেকে ভালো লাগে। কিন্তু ইনশাল্লাহ আমরা এখানে আসার পরে এত সুন্দর একটা প্লেস দেখে আমাদের খুব ভালো লেগেছে।
পড়ে আবার যেন ঠ্যাং ভেঙে না।
তো আমরা ভাবছি এখানে আমরা একদম সন্ধ্যা পর্যন্ত থাকবো, সেই জন্য বাচ্চাদের প্লে গ্রাউন্ডে আমরা বসে বসে একটু টাইম পাস করছিলাম আর দেখছিলাম আমার দুই রাজকন্যা কিভাবে খেলাধুলা করছে।
উঁচু করছে। পা দিয়ে ঠেলা দাও।
আসলে কবে কবে যে বাচ্চারা বড় হয়ে গিয়েছে সেটা বুঝতেই পারিনি, কিন্তু মা বাবার কাছে বাচ্চারা সবসময় ছোটই থাকে। আপনাদের ভাইয়া আর আমি বসে বসে ওদের খেলা দেখছিলাম। আরও অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, সবার সাথে মেলামেশা করে ওরা যে কী সুন্দর করে খেলছিল দেখে একদম মনটা ভরে যাচ্ছিল। আর সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল। বাচ্চারা তখন খুবই ছোট ছিল, কখনো মার্কেটে গেলে রাইডে ওঠার জন্য ওরা ব্যস্ত হয়ে যেত, টিকিট কেটে সবসময় কাছে রাখতে হতো, ওদেরকে রাইডে উঠতে হবে। আর যে কোনো পার্কে গেলে এই ধরনের খেলনা দেখলে, মানে খেলার জিনিস দেখলে ওরা সুন্দর করে খেলাধুলা করতো। আজও কিন্তু ওরা বড় হয়ে গিয়েছে মোটামুটি, কিন্তু এই যে দেখেন আপনারা দেখেই বুঝতে পারছেন ওরা দুই বোন কিন্তু খুব মজা করছে এখানে এসে। আর আপনাদের ভাইয়া আর আমি বসে বসে সব দেখছিলাম। এই যে দেখেন আমার দুই মেয়ে খেলাধুলা করছে। নেহা একটু কম খেলতে পারে, আমার বড় মেয়ে স্কুলে কলেজে অনেক খেলাধুলা করেছে, কিন্তু নেহা একটু ভয় পায়, ও খেলাধুলা একটু কমই করে। কিন্তু নিতু যখন আসে, আমার বড় মেয়ে যখন আসে, দুই বোন মিলে কিন্তু এখনও অনেক দুষ্টুমি করে, এখনও কিন্তু অনেক খেলাধুলা করে। আর যেহেতু এখন খুব রোদ, একদম উপর থেকে ঝর্ণার পানিগুলো পড়ছে আর অন্যরকম একটা আওয়াজ হচ্ছে, পানির যে একটা আওয়াজ থাকে আওয়াজটা হচ্ছে, শুনতে ভালো লাগছে। কিন্তু প্রচুর রোদ দেখে বুঝতে পারছেন। আর ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে উপর থেকে নিচের দিকে ঝুলে আছে সবগুলো। খুবই সুন্দর এই জায়গাটা। এখন শীতের সময় তো, যার কারণে এত কষ্ট করে এত দূরে এসছি, খারাপ লাগছে না, কিন্তু গরমের সময় এখানে আসা যাবে না। তো আমরা এখানে ওয়েট করছি যে একদম সন্ধ্যা পর্যন্ত থাকবো, খুব তাড়াতাড়ি চলে আসছি, কারণ সকাল সকাল গাড়ি দিয়ে মানে আমরা রওনা হয়েছি, নাস্তা নিয়েছি, তারপরে দুপুরের খাবার নিয়েছি, বিকালে নাস্তা নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েই তারপর বাসা থেকে বের হয়ে পড়েছি। আর এই জায়গাটা তো নতুন, এই প্লেসটা নতুন তৈরি হয়েছে, সেই জন্য একটু আগে ভাগে বের হয়ে গিয়েছি, কারণ আপনাদের ভাইয়া বারবার বলছিল যে যদি একবার রাস্তা হারিয়ে ফেলি তাহলে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে হবে, যার কারণে আমরা একটু তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে গিয়েছি। তা না হলে গাড়ি যদি এখানে 12টার দিকে মানে আমরা স্টার্ট দিতাম, এখানে 1.5 থেকে 2 ঘন্টা লাগতো আসতে, তাহলে ভালো হতো। যাক, আমরা একটু আগেই চলে আসছি।
3টার পরে এখানে আসলে ভালো হতো।
আমার মেয়ে যেদিন এসেছে তার পরের দিনই আমরা এই সুন্দর প্লেসটাতে এসেছি আর খুব সুন্দর করে এখানে এসে এনজয় করছি। কারণ পরিবারের সবাই যখন একসাথে থাকা হয়, সবাই যখন একদম কাছাকাছি থাকা হয়, আসলেই অন্যরকম একটা পরিবেশ তৈরি হয় আর টেনশনটা একটু কম কাজ করে। পরিবারের সবাই একসাথে থাকলে টেনশন থাকে না, আর এক একজন যদি এক এক দিকে থাকে না, তখন কিন্তু টেনশন কাজ করে। এই যে আপনাদের ভাইয়া ট্রেনের টিকিট কেটে নিয়ে এসেছে, এখন আমরা সবাই ট্রেনে উঠব। ট্রেনে উঠে পুরাটা পার্ক আমরা সুন্দর মতো ঘুরবো, দেখবো, ছবি তুলবো। আর এই দেখেন সবাই প্রিপারেশন নিয়ে আছে ছবি তোলার জন্য। এই যে আসলে এই জায়গাটা খুবই সুন্দর। দুবাইতে যারা থাকেন অবশ্যই হয়তো এই হ্যাঙ্গিং মানে পার্কটা আপনারা হয়তো এসেছেন বা আসবেন।
মানে যত তাড়াতাড়ি পারেন, কেউ যদি না যেয়ে থাকেন তাহলে চলে যান, কারণ সামনে রোজা আসছে, আবার গরমও পড়ে যাবে, তখন কিন্তু এই জায়গাটায় আসলে খুবই কষ্ট হবে। খালি মাঠ, কোনো কিছু নাই, দোকান পাশ কিচ্ছু নাই। আর অবশ্যই খাবার দাবার সাথে করে নিয়ে যাবেন। তো এই যে আমরা যাচ্ছি, বিশেষ করে এই ঝর্ণাটা যা ভালো লাগছিল না, অনেক উপর থেকে পানিগুলো সিঁড়ির মতো এরকম বেয়ে বেয়ে নিচের দিকে পড়ছে। আর বিশেষ করে সবাই কিন্তু এখানে ট্রেনে উঠে এই সৌন্দর্যটা উপভোগ করে। আমাদের ইচ্ছে ছিল আমরা এরকম বেশ কয়েকটা সুন্দর সুন্দর প্লেসে ঘুরবো আমার মেয়ে আসার পর থেকেই, কিন্তু শরীরটা আর সাথ দিল না, মানে ভালো থাকলো না। আসার পর থেকে ও আসার পরে ও অসুস্থ ছিল, আমি অসুস্থ, নেহা অসুস্থ, মোটামুটি বাসায় সবাই অসুস্থ। হসপিটালে গিয়ে আমাদের নেবুলাইজার দিতে হয়েছে, যার কারণে আমরা খুব একটা বেশি জায়গায় যেতে পারিনি, দু একটা জায়গায় গিয়েছি। আর বেশি ঘোরাঘুরি করলে কি হয়, অসুখটা আরও বেশি বেড়ে যায়, যার কারণে আর ওরকম ঘোরা হয়নি। আর টাইমটাও খুব অল্প সময় ছিল। আর নিতু যেহেতু খুব অল্প দিনের জন্য এসেছে, খুব বেশি দিনের জন্য আসলে একটু অসুস্থ হলেও একটু টাইম নিয়ে ঘোরাঘুরি করা যায়। যেহেতু খুব অল্প সময়ের জন্য এসছে সেজন্য আর রিস্ক নিলাম না, কারণ ওকে তো আবার ব্যাক করতে হবে। আপনাদের ভাইয়াও বলল না, ও অসুস্থ হয়ে গেছে, যেহেতু আমরা ফার্স্টে অসুস্থ ছিলাম, আমাদের সাথে থেকে থেকে আমার বড় মেয়েটাও অসুস্থ হয়ে গিয়েছে, সেজন্য আর অত ঘোরাঘুরি করা হয়নি। বিকালের দিকে আবার আমরা বোর্ডে উঠেছিলাম। এই বোটটাতে উঠে যা মজা লেগেছে, এত সুন্দর বাতাস, হালকা হালকা বাতাস। পুরো পরিবার নিয়ে আমরা বোটে করে প্রায় ঘন্টাখানেকের মতো সুন্দর এই ভ্রমণ করলাম। আর মিউজিক বাজছিল, মিউজিক দেওয়া হয়েছিল বোটের ভিতরে, খুবই ভালো লাগছিল। এখানে কিন্তু দুইজনের জন্য ছোট্ট বোর্ড আছে, চারজনের জন্য আছে। তো আমরা একটা বড় একটা বোর্ড নিয়েছিলাম, ভাড়া নিয়েছিলাম। তো সেই বোর্ডে আমরা আর একটা ইন্ডিয়ান ফ্যামিলি ছিলাম। এতে কি হয়েছে, আমাদের কষ্ট করতে হয়নি। ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, উনি কিন্তু খুব সুন্দর করে মানে একদম মানে মিউজিক দিয়ে বোটটাকে মানে চালু করেছে, আর আমরা বসে বসে উপভোগ করছিলাম, খুবই সুন্দর মজা লাগছিল। তো আমরা দুইজন মানে দুইটা ফ্যামিলি ছিলাম, ওনার আবার দুই বাচ্চা, ওনাদের মনে হয় ইন্ডিয়া থেকে গেস্ট আসছে, শ্বশুর শাশুড়ি ওনারা ছিলেন। সবাই মিলে আমরা এই বোটে উঠে খুব মজা করছিলাম। আর পানিতে কিন্তু হাঁস দেখা যাচ্ছিল, তো হাঁসগুলো দেখে আমার দুই বাচ্চা তো খুবই খুশি হচ্ছিল। আর হাঁসের অনেকগুলো বাচ্চা ছিল। আসলে এরকম দৃশ্য তো ওরা সবসময় দেখে না, এই যে ওরা খুবই মজা করছিল। যাই হোক, আজকে খুব সুন্দর একটা সময় কাটালাম। দুবাইয়ের বাহিরে চলে গেলাম সংসার ফেলে, সংসারের সমস্ত কাজ থেকে মানে একটা দিনের জন্য ছুটি নিয়ে বাচ্চাদেরকে সাথে নিয়ে চলে গেলাম দুবাইয়ের বাহিরে। খুবই মজা করলাম। এখানে অনেকক্ষণ ছিলাম, বিশেষ করে এই জায়গাটাতেই থাকতে বেশি ভালো লাগছিল। আর আমাদের তো এখানে নামাজ পড়ে আমরা মাগরিবের নামাজ পড়ে এখান থেকে বের হয়েছিলাম। আর একটা কথা বলে দিই, অনেকে হয়তো দুবাইয়ের ভিউয়ার্সরা আছেন, আমার এই ব্লগটা দেখবেন। এখানে কিন্তু আপনার পার্কে ঢুকতেও টাকা, গাড়িতে মানে ট্রেনে উঠতেও টাকা, বোটে উঠতেও টাকা, সব কিছুতেই কিন্তু পে করতে হয়। ঘন্টা হিসাবে বাইরে যে গাড়ি পার্কিং করেন সেটাও কিন্তু পে করতে হয়। আর এই যে আমরা বিদায়ের বেলায় একটু ভিডিও করলাম, এই জায়গাটাতে প্রথম এসেছিলাম। পানিগুলো দেখেন কত সুন্দর লাগছে, বের হয়ে যাচ্ছে এখন আমরা এই এরিয়া থেকে। আর ভিডিওটা বড় করব না, আমাদের একটু ভ্রমণ মানে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটা একটু শেয়ার করলাম। আশা করছি অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আমার আজকের ব্লগটাও ভালো লেগেছে। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।